হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর প্রতিদিনকার মতো রুস্তানা ডেইলি ব্লগে সবাইকে আবার স্বাগতম। এখন বাজের বিকাল তিনটার, আমি বিকাল তিনটাতে এই ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা শুরু হলো, দেখুন বিকাল টাইমের একটু ভিডিওটা আপনার সাথে ভাবলাম শেয়ার করি ওটাই না। আর এই যে দেখুন আসরের আজানটা এখনও দেওয়া হয়নি। আমার ছোট্ট ছেলে বড় ছেলে আগে নমাজে চলে গেছে, আর এখন ছোট ছেলে উজু করে আর কি ও পিছন পিছন লাফাইয়া আর কি মসজিদে। আর আমাদের বাড়ি আর মসজিদে একদম পাশাপাশি আর কি, এমন দূর নাই। আর আমার বাচ্চারা বাড়িতে থাকলে ওরা সব সময় আর কি মানে পাঁচ ওয়াক্ত নমাজে পড়ার আর কি চেষ্টা করে। আর এই যে দেখুন আমার ছোট্ট ছেলে নমাজে দৌড়ে গেল, আর আমি একটু দেখলাম আর কি ওখানে দাঁড়াইয়া। আর এই যে আমি কাপড়গুলা উঠাইতে লাগবো, কাপড়গুলো আর কি ধুইয়ে দিছিলাম, আর যাকে খুঁজিছিলাম তাকে পেয়ে গেছি। এই যে দেখুন আমার শিম গাছ, এই শিমের বীজগুলো আর কি আমি অনেক খুঁজছি আর কি, আমি জানি না, আর আলাদাভাবে আর কি ওটাই আমি ফুটিয়ে দিছিলাম, খুব সুন্দর হয়ে শিম গাছটা উঠছে। আর এই ধরনের শিম আর কি অনেক শিম ধরে আর কি, আর অনেক শিমে ফুলটাও দেয়। আর এই যে দেখুন আমি কিভাবে ফুলটা দিছে, শিমও ধরছে। আর আমি ভাবলাম ওটা আপনার সাথে একটু শেয়ার করি। এই যে লাউটার অবস্থা দেখো, আমার মেয়ে কি কাণ্ড করছে, লাউটারে একদম থাকলা ফেলে দিছে। লাউয়ের কুসাটা ফেলে দিয়ে কিভাবে ফুকা মানে নষ্ট করার চেষ্টা করছে। আর আমি ভাবছি ওটা আজকে খেটে আনে রান্না করব আর কি। আর এটা আর কি একটু দেখাইছি, দেখুন অনেক নিচে আর কি লামি গেছে লাউটা উপরে তাকে নিয়ে। আর আমি ভাবলাম এখন কাপড়গুলা উঠাইয়া নেই, আর আপনার সাথে ছোট্ট করে ভিডিওটা একটু আপলোড করি। আমার ভিডিওটা এমন লং না, তিন মিনিটের ভিডিও। আর আমি ফেসবুকে ইউটিউবে আর কি আমি শেয়ার করি। আর ইউটিউবে তো এক ঘন্টা আধা ঘন্টার মতন ভিডিও দেওয়া যায়, কিন্তু ফেসবুকে তিন মিনিটের উপরে ভিডিওটা দেওয়া যায় না। আর এই যে দেখুন আপনার আর ভাইয়ার রুমের বিছনাগুলো আর কি রোদিতে দিয়া দিছিলাম আর কি। আমি ভাবলাম ওটাই আর কি এখন আনি ওটা বিছাইয়া রাখি আর কি, বিছনাগুলা শুকাই গেছে গিয়ে একটু। আর আজকে তো শুক্রবার, বাচ্চারাও স্কুলে দেয়নি, আমার শরীরটা খারাপ থাকায় আমি ভাবছি সোমবার থেকে স্কুলে দিব। আর আজকে একটু কাজটা করে নেই। আর আমি বিছনাগুলা এখন আর কি ঘরে আনার চেষ্টা করছি, আর ভাবলাম আপনার সাথে একটু গল্প করিয়া নেই। আর আমার ভিডিওটা এমন লং হইতো না আর কি, আপনারা ফেসবুক থেকে দেখে থাকলে আমাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা লাইক সাবস্ক্রাইবার দিয়ে আমার পাশে থাকবেন নতুন বন্ধুরা। আর যারা লাইক সাবস্ক্রাইবার দিয়ে আমার পাশে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমি বিছনাগুলা গুছাইছি, আর আমি একদম ক্লান্ত হয়ে গেছি, এইভাবে আমার শরীরটা দুর্বল। আমি সব বিছনার আর কি উপরের সব কিছু আর কি একসাথে ধুইয়ে দিছি। এই রুমটা আজকে পরিষ্কার করে নিছি, আর গতকালকে আর কি আমাদের রুমটাও পরিষ্কার করে নিছি আর কি, এইভাবে আর কি করে নিলাম। আমি এক সপ্তাহের কাজগুলো আর কি দুই দিনে গুছাইয়ে রাখলাম। আর এদিকে শরীরটাও অনেক দুর্বল আর কি, কি করব ভাবলাম বসে বসে বালিশের কভারটাই ন ঢুকে নেই। আর এই রুমের কথা আমি এদিকে বিছনাগুলা গুছাইছি, আর এই রুমের কথা আমার খুব মনে পড়ছে আর কি। আমি আর একদিন নাই আপনার সাথে ওটা শেয়ার করব। এই ঘরের জিনিসগুলা আর কি আমারে তিলে তিলে আর কি আমার স্মৃতিগুলা আর কি বের করছে। আর আমি আর লং করব না ভিডিওটা, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।